সবচেয়ে কম দামে মজার মজার সব খাবার পেয়ে যাবা এই রেস্টুরেন্টটাতে। একটা সময় এই রেস্টুরেন্ট থেকে রেগুলার তাদের meat box, pasta, burger, chowmein এগুলো রেগুলার খেতাম। সো আজকে অনেকদিন পর চলে আসছি। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে অনেকদিন পর দ্য গ্রাইন্ডে চলে আসছি সন্ধ্যায় খাওয়া দাওয়া করতে। সো তাদের হচ্ছে টোটাল তিনটা ব্রাঞ্চ আছে, খানপুর, কলেজ রোড এবং হচ্ছে শেখ রাসেল পার্কে। তো আমরা শেখ রাসেল পার্কের ব্রাঞ্চে চলে আসছি। তো এই ব্রাঞ্চটা দেখলাম খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, আমার কাছে এসেই খুব ভালো লাগছে। একদমই ছোট বাট খুব সুন্দর নাইসলি ডেকোরেট করা আছে। আর এখানে সন্ধ্যার পরেই দেখলাম একদম ভিড় হয়ে যায়। আর তোমরা হচ্ছে এখানে সেলফ সার্ভিস এবং পে ফার্স্ট, তোমাদের ওয়ালেই কিন্তু হ্যাঙ্গিং করা আছে মেনু কার্ডটা, এখান থেকে দেখে তোমরা পে করে খাবারগুলো অর্ডার করতে পারবা। দেন আমরা আমাদের খাবারগুলো অর্ডার দিই অ্যান্ড খাবারগুলো চলে আসছে। এখানে বার্গার আছে, বারবিকিউ মোমো আছে, চাউমিন আছে, তারপর হচ্ছে মিট বক্স আছে যেটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড, অ্যান্ড চিকেন ফ্রাই আছে, তারপর পাস্তা আছে, এরপর হচ্ছে শেকস আছে। তো এখন প্রত্যেকটা খাবার টেস্ট করবো আর তোমাদেরকে প্রাইস সহ ডিটেলস বলে দিব। তো প্রথমে হচ্ছে আমরা মিট বক্সটা ট্রাই করব। এই মিট বক্সের জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ অনেক দিন ধরে গ্রাইন্ডের মিট বক্স খাই না, একটা সময় রেগুলার খেতাম। তো প্রথমে হচ্ছে আমরা মিটবল লোডের যে মিট বক্সটা আছে সেটা ট্রাই করবো। এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। এই মিটবল লোডেড মিট বক্সটাতে উপরে মিটবল দেওয়া থাকবে, ভিতরে ঠুসে ঠুসে চিকেন দেওয়া থাকবে। আর টেস্ট এত এত মজার, যারা রেগুলার গ্রাইন্ডের মিট বক্স খাও তারা জানো গ্রাইন্ডের মিট বক্স কি পরিমাণ মজা। আমার একটা সময় ফেভারিট ছিল। যারা মজার একটা মিট বক্স ট্রাই করতে চাচ্ছ তারা অবশ্যই অবশ্যই এই মিটবল লোডেড মিট বক্সটা ট্রাই করবে, এটা হাইলি রেকমেন্ড থাকবে। এরপর মজার একটা শেক্স ট্রাই করলাম, এটা হচ্ছে চকলেট বোম্বার, তিনশো পঞ্চাশ এম এল এর প্রাইস থাকবে একশো ষাট টাকা। এই শেকটা তোমরা যে কোনো আইটেমের সাথে নিতে পারো, খুবই মজার ছিল। এরপর আমরা আমাদের আরেকটা ফেভারিট আইটেম ট্রাই করবো, সেটা হচ্ছে চিজ ব্লাস্ট পাস্তা, যেটার প্রাইস থাকবে একশো আশি টাকা। এই পাস্তাটাতে উপরের লেয়ারটাতে একদম চিজ থাকবে, ভিতরে হচ্ছে পাস্তা, তারপর সসেজ, চিকেন এগুলো থাকবে। পাস্তার টেস্টের কথা যদি বলতে হয়, পাস্তাটা খুবই খুবই মজার ছিল। যারা পাস্তা লাভার আছো তারা কিন্তু একশো আশি টাকা দিয়ে এরকম মজার একটা পাস্তা খেতে পারবা। এরপর আমরা সিক্স পিসেসের যে বারবিকিউ মোমোটা আছে সেটা নিলাম, এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা, এখানে ছয় পিস থাকবে। এই বারবিকিউ মোমোটাও অনেক মজা ছিল, ভিতরে স্টাফিং ভরপুর ছিল, সাথে তারা হচ্ছে ম্যায়োনিজটা দেয়, এটা খুবই মজার হয়। গ্রাইন্ডের এই ম্যায়োনিজটা সব কিছুর সাথে দেওয়া হয় আর খুবই মজা লাগে। মিট বক্স বলো, যে কোনো খাবারের সাথে এই ম্যায়োনিজটা দেয়। আমার বারবিকিউ মোমো অনেক পছন্দ, স্টিম মোমো অনেক পছন্দ, সো যারা যেটা পছন্দ করো সেটাই নিতে পারবা। তো এখন হচ্ছে ফোর পিসের চিকেন ফ্রাইটা ট্রাই করবো। এখানে চার পিস চিকেন ফ্রাই থাকবে ছোট সাইজের এবং প্রাইস থাকবে একশো আশি টাকা। চিকেন ফ্রাই টেস্টও খুবই খুবই মজার ছিল। চিকেনের উপরে যে শেলটা ছিল এটা ক্রিস্পি ছিল, ভিতরে চিকেনটা সফট ছিল, চিকেনের টেস্টও খুবই ভালো। তোমরা যারা চিকেন ফ্রাই পছন্দ করো সন্ধ্যার নাস্তার জন্য একশো আশি টাকা অনুযায়ী চার পিস চিকেন ফ্রাই একদমই ওয়ার্থ it, খুবই খুবই মজার। এরপর হচ্ছে মিক্স চাউমিনটা ট্রাই করতেছি। মিক্স চাউমিনের প্রাইস হচ্ছে দুইশো টাকা। তো দুইশো টাকা অনুযায়ী মিক্স চাউমিনটা আমার কাছে তেমন একটা জমে নাই, প্রাইসটা বেশি মনে হয়েছে কোয়ান্টিটি এবং টেস্ট অনুযায়ী। তো আমার কাছে মিক্স চাউমিনটা অ্যাভারেজ লাগছে। এরপর লাস্টে হচ্ছে আমরা বার্গার ট্রাই করতেছি। এটা হচ্ছে double trouble burger, chicken burger, যেটার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। ভাই এই বার্গারটা এত এত মজার ছিল, এই একটা বার্গার খেলে একদম মন পেট সব ভরে যাবে। দুইশো পঞ্চাশ টাকা একদম ওয়ার্থ it একটা বার্গার, যেখানে সসেজ, ডিম, তারপর চিকেনের প্যাটি, চিজ সব কিছু থাকবে। অনেক অনেক মজার ছিল বার্গারটা। তো সন্ধ্যার নাস্তা এরকম মজার একটা বার্গার খেলে আর কিছুই লাগে না। মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বার্গারটা খুবই মজার ছিল, প্রত্যেকটা আইটেমই অনেক অনেক ভালো লাগছে। তোমরা অবশ্যই গ্রাইন্ডে চলে আসবে। Thank you so much for watching, bye.